নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। অনেক প্রতিবাদ প্রতিরোধ আমরা করেছি। আমি সে বিষয়ে বন্ধু অত্যন্ত স্পর্শকাতর বিষয়, আমি সে বিষয় নিয়ে আজকে কোনো মন্তব্য করব না, বরং একটা কথা বলবো। আমাদের পরবর্তী ম্যাচ প্রতিপক্ষ লাজং। লাজং সম্পর্কে আমরা জানি বন্ধু, যখন আমরা I league খেলতাম এই দলটা আমাদের শক্ত কাঠ, আমাদের কেন অনেকের উত্তর পূর্ব ভারতের এই দলটা তারুণ্যে ভরা, তাদের সম্পদ হচ্ছে গতি। সেই গতি দিয়ে তারা আমাদেরকে অনেকবার, আমাদের বলতে আমাদের ইস্টবেঙ্গল ক্লাবকে তারা অনেকবার বিধ্বস্ত করেছে, সেটা অস্বীকারের কোনো উপায় নেই। ডার্বিটা বাতিল হয়ে গিয়েছে এবং ডার্বি বাতিল হওয়ার সুবাদে ইস্টবেঙ্গল ক্লাব সরাসরি নকআউটের মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে। বন্ধু, কেন বাতিল হয়েছে আমি সেই সেন্সিটিভ স্পর্শকাতর বিষয় অনেক চর্চিত, আমি কোনো কথা বলবো না, আমি বিতর্কে অংশ নেব না বলেই বন্ধু আমি গত দু তিনটে দিন ভিডিও করিনি। বন্ধু, আপনারা আমাকে নপুংসক ভাবতেই পারেন, তাতে আমার এলো আর গেল। আমি সমস্ত ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটি ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য নিবেদিত। বন্ধু, আপনি তো ইস্টবেঙ্গল সমর্থক, আসুন না বন্ধু, আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে যদি একটু ছুঁয়ে দিয়ে একটা ইস্টবেঙ্গল পরিবারকে যদি বাড়তে দেন, ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক হিসাবে আপনি তো অশ্বমেধের ঘোড়া হয়ে গেছেন, তা আসুন বন্ধু, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে খালি ছুঁয়ে দেবেন, প্রেস করবেন। যদি আপনি ইংরেজ হন, আপনার উদ্দেশ্যে বললাম, প্রেস করে দিন, ছুঁয়ে দিন। আমরা বাঙালিরা এই মুহূর্তে ইংরেজ হয়ে গিয়েছি। দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডার্বি না হওয়াতে, আমি ট্যাকটিক্যাল এবং টেকনিক্যাল কথা বলছি, আমি কোনো ইমোশনের কথা বলছি না। ইস্টবেঙ্গল ক্লাবের ভালো হয়েছে, হয়েছে মোহনবাগান ক্লাবের চোট আঘাতে জর্জরিত ইস্টবেঙ্গল ক্লাব তাদের ফুটবলারও সময় পেয়েছেন। তার থেকেও বড় কথা, আলটিনের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার পরে তিন এক তিন দুই গোলে পরাস্ত হয়েছে বন্ধু ইস্টবেঙ্গল ক্লাব। দলগত সঙ্গতি নষ্ট হয়েছে, খেলোয়াড়দের আত্মবিশ্বাসে চিত ধরেছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা হাই ভোল্টেজ ম্যাচ ডার্বি যদি খেলতে হতো এবং চোটাঘাতে অনেক ফুটবলারই খেলতে পারতেন না, তাহলে বাস্তবিকই ইস্টবেঙ্গল ক্লাবের সমস্যা হতো। আমি আবারও বলছি, আমি টেকনিক্যাল ট্যাকটিক্যাল, আমার এই কথার সাথে আপনারা আপনাদের ইমোশন, আপনাদের আরজিকরকে দয়া করে যুক্ত করবেন না। আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
শেষ পর্যন্ত বন্ধু একটা বিষয় দাঁড়িয়ে গেল, একটা দুর্দান্ত বিষয় খবর আপনাদের জন্য এই মুহূর্তে অপেক্ষা করছে। আমি সেই বিষয়টা কিন্তু একদম ভিডিও শেষে বলবো। যদি আপনি প্রকৃত একজন ইস্ট বেঙ্গলিয়ান বা ইস্ট বেঙ্গল ক্লাবের সমর্থক হন, তাহলে আমার আপনার কাছে বিনম্র নিবেদন থাকবে, ভিডিওটা পুরো থেকে দেখবেন, স্কিপ করবেন না বন্ধু। আমার ভিডিও স্কিপ করলে আপনি না পাবেন মধু, না পাবেন জল। আমি আসবো আবার সেই মূল প্রসঙ্গে। মূল প্রসঙ্গে এসে বলতে পারি বন্ধু, লাজংয়ের বিরুদ্ধে খেলা, উত্তর পূর্ব ভারতের এই দল তারুণ্যে ভরা, তাদের ভরসা কি জানেন? গতি। এই দলটা এফসি গোয়ার মতো দলকে পেছনে ফেলে গ্রুপ লিগে শীর্ষস্থান দখল করে তবেই ইস্টবেঙ্গল ক্লাবের সামনে মুখোমুখি হয়েছে। তার থেকেও বড়, অনেক বড় কথা যেটা বলতে হয়, তারা তাদের ঘরের মাঠে খেলার সুযোগ পেয়ে গেছে। এই খেলাটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হতো, নানা রকম কারণে বন্ধু হয়নি। আমি সেই কারণগুলো আজকে আপনাদের সামনে আর নতুন করে তুলে ধরব না, তার কারণ বিতর্ক থেকে শতহস্তে আমরা দূরে থাকবো বন্ধু। আমি আমি আমরা বলতে আপনাদেরকেও বলছি, দূরে থাকুন বন্ধু। আমার ঘুম পায়, আমি ঘুমাবো। আমার খিদে পায়, আমি খাবো। আমার পটিও পায়, আমি পটি করব। বন্ধু আমার প্রতিবাদ পাচ্ছে, আমি তাহলে প্রতিবাদ করব। সবাই প্রতিবাদ করছে, আমিও প্রতিবাদ করলাম। গণহিস্টোরিয়া নয় বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাবের বিষয়টা আমাদের ভাবতে হবে, আমাদের মাতৃসম ফুটবলার দলটাকে নিয়ে ভাবতে হবে। সেইটাকে ভেবে নিয়ে আজকের দিনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমি অজস্র ইস্টবেঙ্গল সমর্থকের উদ্দেশ্যে একটা প্রশ্ন করব। উপনীত একটা বাংলা শব্দ, এটা আমার আবিষ্কার নয়। যদি আপনারা উপনীত শব্দটার বাংলা কথাটা বলতে পারেন, এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য আমার সামনে এসেছেন, লাইফ টাইম, ওনার বয়স প্রায় সাতাশি বছর হয়ে গেছে। তিনি বলছেন এভাবে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব চলতে পারে না। তার কারণ ইস্টবেঙ্গল ক্লাবকে সবার আগে ফুটবল খেলতে হবে। ফুটবলের বাইরে ময়দানি রাজনীতিতে ইস্টবেঙ্গল ক্লাবের অংশগ্রহণ একদমই উচিত নয়। এটা আমরাও বলি বন্ধু, অংশগ্রহণ করবেন না, আসুন না, আমাদের দলটা লাজংয়ের বিরুদ্ধে খেলবে। আই লিগে লাজং অনেকবার আমাদেরকে নাস্তানাবুদ করেছেন। কোচ কার্লোস কুয়াদ্রাত যেভাবে দল গঠন করেছেন, তার থেকেও বড় কথা, অত্যন্ত খুশির খবর আপনাদের কাছে দেব, আনোয়ারকে নিয়ে গেছেন। ইস্টবেঙ্গল ক্লাব রওনা হয়ে গেছে, পৌঁছেও গেছে। সেই দলে রয়েছে আনোয়ার আলী। আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল ক্লাব এবার তুরুপের তাস বানাবে। তিনি কি প্রথম একাদশে জায়গা পাবেন? কোচ কার্লোস কুয়াদ্রাতের এমনই ভিখারি অবস্থা, ভিখারি কোট আনকোট ভিখারি শব্দটা ব্যবহার করলাম ইনভার্টেড কমার মধ্যে। তার এই মুহূর্তে যে অবস্থা, তার যা রক্ষণের যা ছিঁড়ি, তাতে আনোয়ারকে নামালে তিনি কিছুটা সামাল দিতে পারবেন। কিন্তু বন্ধু, দুটো সাইড ব্যাক তবুও মন্দের ভালো। আমরা জানতাম যে কলকাতা লিগে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কোনো এক সার্থক গোলই, কোনো হীরা মণ্ডল, যিনি কোনো এক সময় লাল হলুদের পরিত্রাতা হয়ে দাঁড়িয়েছিলেন, এদেরকে নেওয়া হবে। আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত আনন্দের সঙ্গে গর্বের সাথে বলছি, বঙ্গ সন্তান কোনোদিন বিট্রে করে না, বিশ্বাসঘাতকতা করে না। কলকাতা লিগের পারফরমেন্স যদি আমরা দেখতে চাই, বাস্তবিকই যেভাবে হীরা মণ্ডল নিজেকে ম্যাচের পরে ম্যাচে প্রমাণ করে চলেছেন, একই সঙ্গে রক্ষণ ভাগকে তিনি দিচ্ছেন দুর্দান্ত নির্ভরতা, একই সঙ্গে তিনি আক্রমণ ভাগও করছেন সমানভাবে সহযোগিতা। হীরা মণ্ডল তো থাকবেই, আপনি কি বলেন? ধন্যবাদ বন্ধু।